এলাকায় হয়নি এবং কর্পোরেশনের পক্ষ থেকে কোনো রকমের কমপ্লেন অভিযোগ করা হয়নি।
অন্য জায়গায় ওনারা কর্পোরেশনের তরফ থেকে সেটা দেখাশোনা করার জন্য একটা এজেন্সিকে দায়িত্ব দিয়ে রেখেছেন, সেই এজেন্সির স্টাফকে দিয়ে এই মামলা করানো হয়েছে। কর্পোরেশন ডিরেক্টলি করে না ঠিকই আছে, কিন্তু প্রিন্সিপাল এমপ্লয়ার তো কর্পোরেশন, তার তো দায়িত্ব থাকে। সে একটা এজেন্সিকে দিয়েছে যে তুমি এটা রক্ষণাবেক্ষণ করো, এবং রক্ষণাবেক্ষণ না করে সেখানে চুরি হচ্ছে, চুরি দেখতে যাওয়ার জন্য যদি মামলা করা হয় তা কর্পোরেশন কি নিজের দায়িত্ব এড়িয়ে যেতে পারে?
ভুল তথ্য asansol কর্পোরেশন থেকে করানো হয়নি বা করেওনি। আর ওরা যিনি বলছেন উনি দরবারডাঙ্গা মানে আমাদের যে আইজি আছে সেখানেও ঝামেলাটা করেননি, ঝামেলাটা করেছেন অন্য জায়গায়। যে কারণে ঝামেলা করেছেন, লোকাল মানুষ সেখানে বিক্ষোভ দেখিয়েছে এবং লোকাল মানুষ কেসটা করেছে।
নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আজ দেখাবো একটা ঘটনা এবং সেই ঘটনাকে কেন্দ্র করে mayor Bidhan Upadhyay, ex mayor Jiten Tiwari কে কি বলছেন, কেন বলছেন। জিতেন্দ্র তিওয়ারির আজকে জামিন হলো, কেন হলো, কি জন্য হলো? প্রথমে একটা ছবি দেখুন। যে ছবি দেখছেন এই ছবি হচ্ছে 21/2/2025 asansol এর জামুরিয়ার দরবারডাঙ্গা এলাকার ছবি এবং সেখানে জিতেন্দ্র তিওয়ারি গেছেন বেশ কিছু তার সমর্থকদের নিয়ে অথবা সঙ্গী সাথীদের নিয়ে, এবং অভিযোগ হচ্ছে যে তাদের উপরে হামলা হয়েছে, তাদের উপর ঝামেলা হয়েছে, কিন্তু লাঠি, বাঁশ, পাথর এগুলো ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে এবং এরপরে জিতেন্দ্র তিওয়ারির ওপরে মামলাও হয়েছে। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবে, তো আমরা কিছু বলি না। বলবেন ex mayor জিতেন তিওয়ারি, বলবেন বর্তমান mayor বিধান উপাধ্যায়। এবার দেখুন, জিতেন্দ্র তিওয়ারি আদালতে আত্মসমর্পণ করতে এসছেন সোমবার সকালে। asansol এর জামুরিয়ার দরবারডাঙ্গা ঘাটের যে ঘটনা, যেখানে যে মারামারি হয়েছে তাকে কেন্দ্র করে জিতেন্দ্র তিওয়ারি সহ আরও বেশ কিছু জনের ওপরে মামলা হয়েছে এবং সেই মামলার আত্মসমর্পণ করতে এসছেন জিতেন্দ্র তিওয়ারি asansol কোর্টে এবং রীতিমতো লিখে তিনি আত্মসমর্পণ করলেন এবং তার জামিন হলো।
আপনারা জানেন যে দিন 15 আগে জামুড়িয়া দরবারডাঙ্গা যে water প্রজেক্ট আছে, সে water প্রজেক্টের পাশ থেকে এমনভাবে বালু উত্তোলন হচ্ছিল কিছু মাফিয়াদের দ্বারা, যার ফলে ওই water প্রজেক্ট ড্যামেজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। এই খবর পাওয়ার পর আমরা সেখানে যাই। যেহেতু আমি mayor ছিলাম, আমরা নিজের উদ্যোগে সেটা করেছিলাম, অগমেন্টেশন করেছিলাম, প্রায় 28 কোটি টাকা খরচ করা হয়েছিল। তো হঠাৎ দেখি কিছু বালি মাফিয়ারা এসে হামলা করে। পরবর্তী ক্ষেত্রে পুলিশ আসে, পুলিশ আমাদেরকে সেভ করে নিয়ে আসে। তারপর খবর পেলাম যে হ্যাঁ, উল্টো আমাদের উপর নাকি একটা মামলা করে দেওয়া হয়েছে, ক্রিমিনাল কেস করা হয়েছে, আমরা নাকি তাদের মোবাইল ছিনতাই করেছে, এসব নিয়ে একটা ফলস মামলা করেছে। তো সেই মামলাতেই আজকে সিজিএম কোর্টে আজকে আমরা সকালে সারেন্ডার করেছিলাম, এখন হিয়ারিং হলো, এখন জামিন দিয়েছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। হ্যাঁ, জামিনে যাচ্ছে।
ব্যক্তিগত মামলা।
মামলা কারা করেছিল?
মামলা আমি যেটা খবর পেলাম যে ওইখানকার যে water প্রজেক্ট আছে তারই কোনো কর্মচারীকে দিয়ে করানো হয়েছে।
এই মামলার পেছনে কোনো ইন্ধন দেখতে পাচ্ছেন, রাজনৈতিক উদ্দেশ্য?
আপনি বলুন না যে asansol এর মানুষ জল পাচ্ছে না, জামুড়িয়াতে রোজ আপনি দেখছেন জলের জন্য আন্দোলন হচ্ছে। water প্রজেক্ট যদি কেউ শেষ করে দেয়, সেটা প্রোটেক্ট করার জন্য যদি কেউ যায় আর তার উপর হামলা করা হয়, শাসক দলের ইন্ধন ছাড়া এই হামলা কেউ করতে পারে? শাসক দলের প্রেসার ছাড়া পুলিশ মিথ্যা মামলা করতে পারে? তো সবটা দেখেই মনে হচ্ছে শাসক দল এটা করাচ্ছে, তারা ভয় পেয়েছে, তারা বালি মাফিয়াদেরকে প্রোটেক্ট করতে চায়। পানীয় জল না থাকলেও তাদের চলে যাবে, তাদের যেহেতু বিপুল অর্থের মালিক তারা, তারা মিনারেল water খাবে, গরিব মানুষের কথা তারা।
তোকে mayor বিধান উপাধ্যায় বলছেন যে ওই জায়গাটা নাকি কর্পোরেশনই নয় এবং তারা নাকি কোনো এফআইআরই করেনি, কোনো এই জায়গাটা নাকি পৌর নিগমের ইয়েতে পড়ে না, অন্তর্গত,
asansol এর mayor বলছে যে কর্পোরেশনের পক্ষ থেকে কোনো,
এবার কি বলবো আমি, কি বলবো যে ওনার লোকেরা ওনাকে সঠিক তথ্য দিচ্ছে না, না উনি জানতে চাইছেন না, সেটা উনি জবাব দিতে পারবেন। asansol এর পৌর নিগমের কোথায় কোথায় সম্পত্তি আছে, কোথায় কোথায় water প্রজেক্ট আছে, সেটা যদি উনি না জানেন, দরবারডাঙ্গা water প্রজেক্ট যদি asansol পৌর নিগম water প্রজেক্ট না হয়, পুরোনো ফাইলগুলো দেখতে বলবো।
না উনি water প্রজেক্ট কর্পোরেশনের বলছেন ঘটনা ওই এলাকায় হয়নি এবং কর্পোরেশনের পক্ষ থেকে কোনো রকমের কমপ্লেন অভিযোগ করা হয়নি।
অন্য জায়গায় হয়েছে।
ওনারা কর্পোরেশনের তরফ থেকে সেটা দেখাশোনা করার জন্য একটা এজেন্সিকে দায়িত্ব দিয়ে রেখেছেন, সেই এজেন্সির স্টাফকে দিয়ে এই মামলা করানো হয়েছে। কর্পোরেশন ডিরেক্টলি করে না ঠিকই আছে, কিন্তু প্রিন্সিপাল এমপ্লয়ার তো কর্পোরেশন, তার তো দায়িত্ব থাকে। সে একটা এজেন্সিকে দিয়েছে যে তুমি এটা রক্ষণাবেক্ষণ করো, এবং রক্ষণাবেক্ষণ না করে সেখানে চুরি হচ্ছে, চুরি দেখতে যাওয়ার জন্য যদি মামলা করা হয়, তা কর্পোরেশন কি নিজের দায়িত্ব এড়িয়ে যেতে পারে? আর উনি একবার বললেন না কেন যে না এটা অন্যায় হচ্ছে, এখানে বালি উত্তোলন উচিত হচ্ছে না? ওনার ওয়ার্ডেই তো পরশু জামুড়িয়াতে রোড ব্লক হয়েছে পানীয় জলের জন্য, বড় চেয়ারম্যান তার ওয়ার্ডে রোড ব্লক হচ্ছে, বিস্তীর্ণ অঞ্চলে রোড ব্লক হচ্ছে। আমি তো বলেছিলাম এপ্রিল থেকে সমস্যা হবে, মার্চে সমস্যা স্টার্ট হয়ে গেল। asansol এ মানুষ পানীয় জল পাবে না, কেন্দ্রীয় সরকারের অমৃত প্রকল্পে টাকা হাজার হাজার কোটি টাকা কেউ জলে ফেলে দেবে বালি মাফিয়াদের স্বার্থ দেখতে গিয়ে, আর আমরা চুপ করে বসে থাকবো, এটা হয়?
ঠিক আছে।
নেতা এবং আরেকজন bjp কর্মী, এটা মানে তারা মানে আপনাদের পক্ষ থেকে এটা করানো হচ্ছে।
ভুল তথ্য asansol কর্পোরেশন থেকে করানো হয়নি বা করেওনি। আর ওরা যিনি বলছেন উনি দরবারডাঙ্গা মানে আমাদের যে আইজি আছে সেখানেও ঝামেলাটা করেননি, ঝামেলাটা করেছেন অন্য জায়গায়। যে কারণে ঝামেলা করেছেন, লোকাল মানুষ সেখানে বিক্ষোভ দেখিয়েছে এবং লোকাল মানুষ কেসটা করেছে। এখানে কর্পোরেশনের বা দরবারডাঙ্গার যে আইজি আছে সেখান থেকে কোনো কেস হয়।
না, যে মামলাটা করেছে বলছে সে হচ্ছে
আমাদের বলে উত্তর দিয়ে দিলাম তো যে আমাদের তরফ থেকে কিছু করা হয়নি, কারণ ঝামেলাটা আমাদের asansol কর্পোরেশনের আইজিতে হয়নি, এটা অন্য জায়গায় অন্য কারণে ঝামেলা হয়েছে এবং যে কারণে ঝামেলা করেছে সেখানে লোকাল মানুষ বিক্ষোভ দেখিয়েছে, লোকাল মানুষ ওখানে যা কেস করার করেছে।
Ex mayor জিতেন্দ্র তিওয়ারি এবং বর্তমান mayor বিধান উপাধ্যায় দুজনের কাছে asansol তাদের নখদর্পণে, এবং খুব স্বভাবতই জিতেন্দ্র তিওয়ারি ছিলেন asansol এর প্রথম নাগরিক, বিধান উপাধ্যায় বর্তমানে asansol এর প্রথম নাগরিক, অর্থাৎ দুজনের কথাই যথেষ্ট গুরুত্ব আছে। দরবারডাঙ্গার ঘটনাতে যারা মারামারি করলো বা যারা মারামারি করতে এলো বা যাদের মধ্যে বচসা, জিতেন্দ্র তিওয়ারির অভিযোগ হচ্ছে যারা মারামারি করেছে তারা বালি মাফিয়া। বর্তমান mayor বিধান উপাধ্যায়ের কথা হচ্ছে যে তারা এলাকার মানুষ বিক্ষোভ দেখিয়েছে। জিতেন্দ্র তিওয়ারির বক্তব্য হচ্ছে যে 28 কোটি টাকা দিয়ে যে প্রকল্প, সেই প্রকল্পের কাছ থেকে বালি তুলে নেওয়া হচ্ছে, তার প্রতিবাদ তিনি করেছিলেন, তার জন্য মামলা। বিধান উপাধ্যায় বলছেন যেখানে pump house রয়েছে সেখানে ঘটনাই ঘটেনি, ঘটনা হয়েছে অন্য কোথাও এবং সেখানে গ্রামবাসীরা বিক্ষোভ দেখিয়েছে এবং তারাই কেস টেস করেছে। জিতেন্দ্র তিওয়ারি বলছেন কর্পোরেশন পরোক্ষভাবে পিছনে রয়েছে, বিধান উপাধ্যায় বলছেন কর্পোরেশনের কোনো বিষয় নয়। প্রশ্ন হচ্ছে যে asansol জুড়ে জলসংকট এমনটা বলা হচ্ছে এবং তার সঙ্গে জামুরিয়াতে বিভিন্ন জায়গাতে জল নিয়ে পথ অবরোধ হচ্ছে, আবার বালি দেখতে পৌঁছে যাচ্ছেন জিতেন্দ্র তিওয়ারি, সেই বালি কতটা ঠিকঠাকভাবে challan হচ্ছে, কতটা লুট হচ্ছে এমনটা অভিযোগ তিনি করছেন। এখন শিল্পাঞ্চলবাসী জবাব দেবে যে কোনটা ঠিক, নির্দিষ্ট নিয়মে বালি চলছে, জল সংকট আছে কি না, অথবা এই যে আন্দোলন, এই আন্দোলনগুলো যুক্তি আছে কি না, নাকি অযৌক্তিক। জিতেন্দ্র তিওয়ারি যেটা বলছেন সেটা কতটা ঠিক, mayor বিধান উপাধ্যায় যেটা বলছেন সেটা কতটা ঠিক, কমেন্ট করতেই পারেন আমাদের ইনবক্সে। সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন TSNM নিউজের পর্দায়।